লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যদি আপনি পাঠ করেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এমন একটি পাওয়ারফুল শব্দ, এটা পাঠ করার কারণে আল্লাহ তাআলা নিজেই খুশি হয়ে যান। বান্দা যদি সারাক্ষণ যদি এটা পাঠ করে, শব্দটা যদি পাঠ করে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যদি বান্দা বেশি বেশি যদি পাঠ করে, আমার আল্লাহ ওই বান্দার গুনাহ খাতা মাফ করে দিতে থাকেন। এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করার কারণে 10টি উপকার হবে আপনার। এক নাম্বার উপকার হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটবর্তী হতে পারবেন আপনি, আল্লাহর অত্যন্ত কাছাকাছি যাইতে পারবেন যদি আপনি সর্বদা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই জিকিরটা যদি আপনি বেশি বেশি করেন, আল্লাহর নিকটে যাইতে পারবেন, আল্লাহর অনেক কাছাকাছি যাইতে পারবেন। এজন্য মুমিন, তুমি একজন মুমিন মুসলমান হয়েছো, তোমার কাজ বেশি বেশি এটা বেশি বেশি পাঠ করা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা তোমার বেশি বেশি পাঠ করতে হবে। 2 নাম্বার উপকার হলো শয়তান থেকে আপনি রক্ষা পাবেন যদি আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যদি বেশি বেশি পাঠ করেন, শয়তান আপনার কাছ থেকে দূরে সরে যাবে, শয়তান আপনার কাছেই আসতে পারবে না। এতটা শক্তি এই শব্দের, আল্লাহ পাক রব্বুল আলামিন এই শব্দের মধ্যে এতটা শক্তি দিয়েছেন। 3 নাম্বার, মনের শক্তি আপনার বৃদ্ধি পাবে, মনের মধ্যে আপনি শক্তি পেয়ে যাবেন, মনের মধ্যে আপনি শক্তি পাবেন এবং শান্তিও আপনি পেয়ে যাবেন মনের মধ্যে। আল্লাহ তাআলা অল্প অল্প করে আপনার মনের মধ্যে শান্তি দিয়া দিবে যদি আপনি সর্ব অবস্থায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যদি পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের মধ্যে শান্তি দিয়া দিবে এবং আপনার মনের মধ্যে শক্তি দান করবেন। 4 নাম্বার হলো বিপদ থেকে আপনি নিরাপদ থাকবেন যদি আপনি সর্ব অবস্থায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যদি আপনি পাঠ করেন, আপনি বিপদ থেকে নিরাপদ থাকবেন, বিপদে আপনি পড়বেন না। কারণ বিপদে যখনই শয়তান ফালানোর চেষ্টা করবে, আমার আল্লাহ নিজের ফেরেশতার মাধ্যমে আপনাকে হেফাজত করবেন, আপনাকে হেফাজত করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের ফেরেশতার মাধ্যমে, যদি আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যদি আপনি পাঠ করেন। 5 নাম্বার হলো আল্লাহর সাহায্য আসবে আপনার উপর।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ার কারণে আল্লাহর সাহায্য আপনার উপর আসবে। আপনি বিপদে পড়ে গেছেন, আল্লাহ আপনাকে সাহায্য করবে। আপনার সংসারে রিজিক নাই, আল্লাহ রিজিক বাড়ায় দিবে। আপনার সংসারের মধ্যে অভাব এবং অশান্তি, আমার আল্লাহ এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ার কারণে আপনার সংসারের সকল অভাব দূর করে দিবেন। 6 নাম্বার হলো স্বাস্থ্যের জন্য খুব কল্যাণকর হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ার কারণে আপনার স্বাস্থ্যের মধ্যে অনেক কল্যাণ চলে আসবে। আপনার মনটা সব সময় ভালো থাকবে, আপনার মনের মধ্যে সর্বদা শান্তি থাকবে। আপনি যতই পেরেশানির মধ্যে শয়তান ফালানোর চেষ্টা করুক, আপনার মনের মধ্যে আমার আল্লাহ শান্তি দান করবেন। 7 নাম্বার হলো পাপ থেকে আপনি মুক্তি থাকতে পারবেন। যদি আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যদি আপনি পাঠ করেন, আপনি পাপ কাজ থেকে আপনি বিরত থাকতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পাপ কাজ থেকে হেফাজত করবে, অর্থাৎ গুনাহের কাজ থেকে আমার আল্লাহ আপনাকে হেফাজত করবে। গুনাহের কাজ থেকে আমার আল্লাহ আপনাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। শুধুমাত্র ছোট্ট একটি শব্দ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, দেখেন এতটা পাওয়ার, এতটা পাওয়ার, আল্লাহ নিজেই আপনাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। এরে আল্লাহর বান্দা, 8 নাম্বার হলো জান্নাতের ধনভাণ্ডার আপনি পেয়ে যাবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ার কারণে জান্নাতের ধনভাণ্ডার আপনি পেয়ে যাবেন। জান্নাতের ধনভাণ্ডার পাইলে কতটা আনন্দ, কতটা খুশি। দুনিয়াতে আমরা বিল্ডিং বাড়ি করার জন্য, সোনা গহনা পাওয়ার জন্য কতটা পরিশ্রম করি, কতটা কষ্ট করি, অথচ জান্নাতের স্বর্ণ যদি আপনাকে দেওয়া হয়, ধনভাণ্ডার যদি দেওয়া হয়, জান্নাতের ধনভাণ্ডার দুনিয়ার এই স্বর্ণ রূপার মতো নয়, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন ওই জান্নাতের ধনভাণ্ডার এত সুন্দর হবে, এত সুন্দর হবে, বান্দা বলবে আল্লাহ আমার এই দুইটা চক্ষু দ্বারা আমি কখনো এত সুন্দর ধনভাণ্ডার কখনো আমি দেখি নাই। এতটা সুন্দর হবে জান্নাতের ধনভাণ্ডার, শুধুমাত্র যদি আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যদি আপনি পাঠ করেন। এরে আল্লাহর বান্দা, 9 নাম্বার হলো যদি আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যদি আপনি বেশি বেশি পাঠ করেন, তাহলে আপনার ধৈর্য ধরার যে তৌফিক আল্লাহ তাআলা দান করবে। আমরা যখন বিপদে পড়ে যাই আমরা ধৈর্য ধরতে পারি না, কিন্তু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়লে ধৈর্য ধরার তৌফিক আমার আল্লাহ আপনাকে দান করবেন। ধৈর্য ধরার তৌফিক আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। প্রিয় ভাই, 10 নাম্বার হলো, বান্দা যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যদি পাঠ করে, দুনিয়া ও আখিরাতে কল্যাণ পেয়ে যাবে। দুনিয়াতেও সে কল্যাণ পাবে, আখিরাতেও সে কল্যাণ পাবে। দুনিয়াতেও সে শান্তি পাবে, আখিরাতের জীবনেও সে শান্তি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আখিরাতের জীবন মানে কবর, আলমে বরজখ। আলমে বরজখের মধ্যে আপনি শান্তি পাবেন, আবার দুনিয়াতেও আল্লাহ আপনাকে শান্তি দিবে যদি আপনি ছোট্ট একটি শব্দ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যদি পাঠ করেন। দুনিয়াতেও আল্লাহ শান্তি দিবে, আখিরাতেও আল্লাহ আপনাকে শান্তি দান করবে। প্রিয় ভাইরা, আসেন অযথা সময় নষ্ট না করে আমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর এই আমলটা আমরা করব সর্ব অবস্থায়, চলতে ফিরতে সর্ব অবস্থায় যদি আমরা এই আমলটা করতে পারি, জবানে যদি আমরা করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য এই 10টি উপকার অবশ্য অবশ্যই আপনাকে দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন।